মেটিওর সুপার নোভা, এটা চলে আসবে এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই হাজার টাকা।
দু লাখের নিচে কোনো জায়গা পাবে না সুপার নোভা।
একদম। পাশে ফাইবার ফায়ারবল।
মেটিওর ফায়ারবল দু হাজার একুশের গাড়ি, এটাও দু হাজার একুশের, এটাও দু হাজার একুশের, এটা চলে আসবে মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার।
আচ্ছা, ওকে, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। ওকে, পাশে রিবন দেখাতে বলো, গাড়ির কন্ডিশনটা দেখুন, jet black.
রিবন, Reborn classic red black, Reborn classic red black, এটা চলে আসবে অনলি এক লক্ষ পঁচাশি হাজার টাকা, দু হাজার বাইশের সেপ্টেম্বরের গাড়ি, সেম সেম গাড়ি, কালার শুধু আলাদা।
okay, এক লক্ষ পঁচাশি হাজার। পাশে আরেকটা রিবন। ওকে, পাশে আরেকটা রিবন। হুম, একদম।
এটা চলে আসবে এক লক্ষ আশি হাজার টাকা, দু হাজার বাইশের সেপ্টেম্বরের গাড়ি, দু মাস, একদম একদম দু মাস কম তেইশ।
এটা কত গাড়ি আছে? মানে মোটামুটি দেড় দু বছরের দু বছরের মধ্যে, আন্ডার টু ইয়ার। ওকে, পাশে আরেকটা রিবন।
আবার রেড ব্ল্যাক রিবন ক্লাসিক, এটা দু হাজার বাইশের এন্ডের গাড়ি আছে, এটাও চলে আসবে এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
হুম, ওকে, হুম, একদম। এই স্পেসিফিকেশন আপনারা জানেন, আর বলার কিছু দরকার নেই। আসুন, দেখুন, ভিজিট করুন, পেয়ে যাবেন।
তারপরে দু হাজার বাইশের এন্ডের গাড়ি আছে, এটাও রিবন ক্লাসিক, হ্যালকেন ব্ল্যাক বলে।
ওকে, রিবন ক্লাসিক আছে। আচ্ছা,
তো এই গাড়িটা যেহেতু টিউবলেস টায়ার অ্যালয় রিং এর সঙ্গে ফিটেড আছে, এই গাড়িটা দাম চলে আসবে অনলি, এটার দাম চলবে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
কন্ডিশনটা দেখুন সবার আগে। হুম, ওকে, পাশে একটা ইয়ং জেনারেশন ক্রাশ দাঁড়িয়ে আছে, দেখাতে বলবো।
একদম। হান্টার কুড়ি,
হান্টার গ্রিন বিউটি, কন্ডিশনটা দেখুন সবার আগে গাড়ি,
দু হাজার কুড়ি, এটা দিয়ে দেবো মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। ওকে, পাশে আর একটা গ্লসি black.
তারপরে দিয়ে দেবো গ্লোজ ব্ল্যাক, এটা আছে একুশের গাড়ি, এটা এটা চলে আসবে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, B S six model, B S four গাড়ি, দু হাজার উনিশের গাড়ি, হ্যাঁ এ ওয়ান কন্ডিশন, একদম মনে হবে একদম।
Okay, B S six model. Okay, পাশে আর একটা দু হাজার উনিশের গাড়ি। ওকে, সেটাই তো মনে হচ্ছে একদম, মানে দেখে মনে হচ্ছে দু হাজার একুশের গাড়ি, একুশ বাইশের গাড়ি মনে হচ্ছে।
এই গাড়িটা দিয়ে দেবো অনলি এক লক্ষ চলো পঞ্চান্ন পঞ্চাশ হাজার টাকা, দেড় লাখ টাকা, দেড় লাখ টাকা।
দেড় লাখ টাকা। ওকে, পাশে আর একটা গান মেটাল বিএস সিক্স।
দু হাজার দু হাজার কুড়ির বিএস সিক্স, দু হাজার কুড়ির বিএস সিক্স অনলি দিয়ে দেবো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
ওকে, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। ওকে, পাশে পরপর দুটো এয়ারফোর্স এডিশন, কন্ডিশন দুটো সবার আগে দেখুন, একদমই তাই।
একদম মানে ইয়ে ইয়ে ওয়ান ইয়ে ওয়ান কিচ্ছু দেখতে হবে না। আর উনিশের গাড়ি আছে, dual channel A B S, dual channel A B S এবং
okay, এগুলো সম্ভবত অ্যানিভার্সারি এডিশন ছিল, মানে তখন royal enfield অ্যানিভার্সারি, তখন এডিশন গুলো বেরিয়েছিল।
একদম একদম একদম।
ওকে,
তো এই এই গাড়িটা পেয়ে যাবে অনলি এক লক্ষ পঁয়ষট্টি, এক লক্ষ ষাট হাজার টাকা।
এটাও, এটা এক লক্ষ ষাট।
না, এটা এক লক্ষ ষাট হাজার টাকা পেয়ে যাবেন, এটা একুশের গাড়ি আছে।
ওকে, এটা একুশের আছে, এটা এক্সট্রা ফিটেড ফগ ল্যাম্প লাগানো আছে।
হ্যাঁ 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 তো চলো এটা দিয়ে দেবো এমন একটা প্রাইজে সত্তর পঁচাত্তর আশিতে কাউকে কিনতে হবে না, এক লক্ষ পঁয়ষট্টি করে দেবো।
এটা এক লক্ষ পঁয়ষট্টিতে, এটা স্পোকের সাথে আছে এবং মিন্ট কন্ডিশনে আছে।
হ্যাঁ একুশের গাড়ি একদম,
ওকে, পাশে আর একটা ব্ল্যাকের সাথে রেড, যেটা দাদা বলেছিল যে আমরা এগারোখানা দেখবো দেখায়,
দু হাজার দু হাজার একুশের গাড়ি, দু হাজার এক না দু হাজার একুশের গাড়ি এগারোটা না পনেরোটা আছে মা।
পনেরোটা আছে। ওকে,
এইটা এইটা পড়ে যাবে অনলি চলো এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর। ওকে, এটাও বিএস সিক্স মডেল, পরপর চারটি বিএস সিক্স মডেল আছে।
হ্যাঁ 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 সবই একই গাড়ি আছে।
ওকে, এটা কত গাড়ি?
এটা দু হাজার একুশের গাড়ি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, দু হাজার একুশের গাড়ি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, একদম একদম একদম।
ওকে ওকে, পাশে আর একটা দেখাতে বলবো, দু হাজার একুশ এক লাখ পঁচাত্তর হোলসেল। ওকে, পাশে আর একটা।
দু হাজার একুশের এন্ডের গাড়ি, এটা চলে আসবে এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ আশি হাজার টাকা।
ওকে, এক লক্ষ আশি হাজার টাকা। ওকে, লাদাখ কিং নামে যেটা পরিচিত, যে পরিচিত একদম।
লাদাখ কিং নামে পরিচিত, রাইট, খুব সুন্দর ভালো নাম দিয়েছো। আর এই গাড়িটা দু হাজার বাইশের এন্ডের গাড়ি।
গাড়ির কন্ডিশনটা দেখুন চকচক করছে একদম,
এই এই গাড়িটা অনলি চলা আছে বারো হাজার কিলোমিটার। এক হ্যাঁ একদম গাড়িটা এ ওয়ান কন্ডিশনে আছে, খুবই সুন্দর এ ওয়ান কন্ডিশনে আছে।
মাত্র, মানে রেডি টু মুভ। ওকে, একদম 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 কালার কম্বিনেশনটা মারা
গাড়িটার দাম থাকবে গাড়িটার দাম থাকবে অনলি,
অনলি,
চলো এটাও কোনো কারোর সঙ্গে চ্যালেঞ্জিং এ যাবো না, হ্যাঁ একদম সুপার প্রাইস হবে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
মানে একদম সুপার প্রাইস হবে এটা। ওকে, এক কালার আর্মি এডিশন আছে, এটা আর্মি এডিশন আছে, ওখানেও দুটো আমরা এয়ারফোর্স এডিশন দেখাবো।
আর্মি এডিশন বিশাল ডিমান্ডেড, বিশাল ডিমান্ডেড। হ্যাঁ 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 এটা এটা দিয়ে দেবো মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
ওকে, নমস্কার, আমি পার্থ, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel one digital India YouTube channel. আজকে আমরা এসেছি আপনাদেরকে প্রতিদিন মানে প্রতিটা সময়তে একঘেয়েমি ভিডিও দিয়ে যাচ্ছি, মানে একই রকম ভিডিও। তো আজকে আপনাদের দেবো বুলেটের কালেকশন, যে বুলেটের কালেকশনে থাকবে একশো প্লাস, হিমালয়ান থেকে শুরু করে classic three fifty, Hunter three fifty, এবং তার সাথে থাকবে হচ্ছে আপনার মেটিওর থ্রি ফিফটি, এবং তার সাথে থাকবে ধামাকাদার কালেকশন একশো প্লাস স্টকের। আজকে আমরা ভিডিও নিয়ে চলে এসেছি new mondal enterprise, এবং new mondal enterprise মানেই ধামাকাদার ভিডিও। তো আজকে আমরা দাদাকে জিজ্ঞাসা করবো দাদার লোকেশন, এবং আজকে আমরা কি কি সেগমেন্টের বাইক দেখবো, সেগুলো কি দাম থাকছে, কি কি ধামাকা থাকছে, কি কি প্রাইস থাকছে তার জন্য। তো তার জন্য পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আজকের ভিডিওটা আমরা এখান থেকে শুরু করছি, তো চলুন শুরু করা যাক। নমস্কার, আজকে আমরা এসেছি কোথায়? আপনাদের সকলের প্রিয় new mondal enterprise. আর new mondal enterprise মানে সেটা হচ্ছে
Purba Echapur primary school, Taki road ওপরেই, একদম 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 বিন্দাসে আছি।
একদম। তো অ্যাট ফার্স্ট নমস্কার, কেমন আছো? তো
যাই হোক, ভালো লাগে তোমাদের চ্যানেলের ভিডিওগুলো, যার কারণে তোমাদেরকে আহ্বান জানানো।
একদমই তাই,
আর সবথেকে বড় ব্যাপার যে মানে এই যে এত সুন্দরভাবে তোমরা ভিডিওটা যে পরিচালনা করো, তাতে করে খুবই ভালো লাগে দেখে।
হুম, একদমই তাই,
ওই জন্য জাস্ট আমি আমার ভালো লাগলো বলে তোমাদেরকে নিমন্ত্রণ করলাম। বা আজকে এসে অনেকটা দাদা বন্ধুরা ভাইয়েরা দাদা নেনে করে আমার জন্য চারটে ঘন্টা অপেক্ষা করছে এখানে, চারটে ঘন্টা। যেহেতু আমি সময় পাচ্ছিলাম না বলে দাদা চার ঘন্টা পরে এই সন্ধ্যাবেলা সেই এসছে কটার সময়, দুপুর দুটোর সময়, বর্তমানে ছটা কুড়ি বাজে। তো এখনই শুরু করব ভিডিওটা, আর লেট করাবো না, দাদাদের অনেকটা লেট করিয়ে দিয়েছি।
একদমই তাই, একদমই তাই, একদমই তাই। না, দাদা ব্যস্ততার মধ্যে থাকে, কাজের মধ্যে থাকে, এরকম ব্যাপার নয়।
তো
এবং সব থেকে বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে দাদা নিজে এত সবকিছু পরিচালনা করে, যেটা সব থেকে বড় একটা মানে কি বলবো স্পেসিয়াস ব্যাপার। তো যাই হোক, একদম পুরো লোকেশনটা খালি জানিয়ে দেবো।
যারা যারা দাদাদের সঙ্গে নিউ চ্যানেলে যারা মানে ভিডিও দেখার জন্য মানে জয়েন করছো, তো তাদের জন্য নিউ মন্ডলের সম্পর্কে আর কিছু বলার নেই, কারণ নিউ মন্ডল আট থেকে ন বছর ধরে ব্যবসা করছে, অতএব নিউ মন্ডলের সম্পর্কে কাস্টমারদের সবকিছু সব জানা আছে।
একদমই তাই। আচ্ছা,
তবুও বলছি যারা যারা নিউ জয়েনিং করছো দাদাদের সঙ্গে বা আমাদের ভিডিওটা দাদাদের সঙ্গে নিয়ে মানে যারা যারা ভিডিওটা দেখছো তাদের জন্য একটাই লোকেশন বলবো, যারা দূর দূরান্ত থেকে আসছো, বর্ধমান, কালনা, কাটোয়া, এই সাইডে আপনার মালদা মুর্শিদাবাদ থেকে, এদিকে কাঁথি টু দীঘা থেকে শুরু করে যারা যারা দূর দূরান্ত থেকে আসছে তাদের জন্য একটাই লোকেশন বারাসাত চাপাডালি মোড়।
একদম
বারাসাত চাপাডালি মোড় গুগল ম্যাপে সার্চ করতেও পারতেন, নিজেরা পার্সোনাল গাড়ি করে আসতে পারেন বা ট্রেন বাসে যেভাবে আসুন না কেন, সবার জন্য একটাই লোকেশন হচ্ছে বারাসাত চাপাডালি মোড়।
ওকে
যারা যারা হাসনাবাদ, গোসাবা, গদখালি, সুন্দরবন এই সাইড দিয়ে আসছো তাদের জন্য বলবো কড়িয়া কদম্বগাছি স্টেশন, কড়িয়া কদম্বগাছি স্টেশন, কড়িয়া কদম্বগাছি স্টেশন নেবে আপনারা মাত্র পায়ে হেঁটে দু থেকে তিন মিনিট।
ওকে ওকে,
কারো কাছে বলবেন বাপিদার সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুম যাবো বা new mondal enterprise যাবো, আর চোখ বুজিয়ে একদম।
চোখ বুজিয়ে দেখিয়ে দেবে।
আর বারাসাত চাপাডালি মোড়ে এসে কোনো অটোওয়ালাকে টাকি রোডে অটো ধরবেন, টাকি রোডের অটো, টাকি রোডে অটো স্ট্যান্ডে এসে বলবেন যে new mondal enterprise যাবো, বাপিদার নামটাও বলতে হবে না, নিউ মন্ডল বললেই যথেষ্ট।
হুম, একদম
তো না, ব্র্যান্ড দাদা এখনো হতে পারেনি, তবে চেষ্টা করছি আপনাদের ভালোবাসায় আপনাদের মধ্যে গিয়ে।
নামটাই ব্র্যান্ড। একদমই তাই,
আর অ্যাকচুয়ালি আপনার যে ভালোবাসাটা দিয়েছো আমাকে, প্রচুর পরিমাণে ভালোবাসা দিয়েছো, যার কারণে এত শর্ট টাইমে এত সুন্দর সুন্দরভাবে আমি গাড়িগুলো স্টক করতে পারছি, আর এত সুন্দর সুন্দরভাবে তোমাদেরকে গাড়িতে গুলো দেখাতে পারবো।
একদমই তাই, hundred percent
আর প্রত্যেকটা গাড়ি দাদা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে আসবেন, কিন্তু দেখে মনে হবে না, পুরোটাই নিউ, একদম new condition, new একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, একদম নিতে আসবেন সেকেন্ড হ্যান্ড, নাম্বার খুলে দিলে মনে হবে না নিউ গাড়ি নিয়ে বাড়িতে যাচ্ছেন, সেরকমই গাড়ি।
brand new condition এবং মিন্ট কন্ডিশনের গাড়ি।
আর প্রত্যেকটা গাড়ি নিউ মন্ডলের প্রত্যেকটা গাড়ি কন্ডিশনের উপর ডিপেন্ড করে। আর নাম ট্রান্সফার তো অ্যাভেলেবেল, প্লাস আপনার E M I available, I D S C two আপনার হুলসিমাই বাইক বাজার দুটো থেকে আমরা লোন করিয়ে দেই।
ওকে, E M I, ওকে
আর আমাদের একশো কিলোমিটারের মধ্যে দিয়ে লোন পসিবল, একশো কিলোমিটার ওভার হয়ে গেলে লোন হবে না দাদা আপনাদের, তার জন্য ক্যাশে কিনতে হবে।
ওকে,
তো শুরু করা যাক, অনেকটা বলে ফেলেছি ভিডিওর মধ্যে দিয়ে।
আর একটু ফোন নাম্বারটা অবশ্যই
আর ফোন নাম্বার তো তো ডিসক্রিপশনে আমার দাদারা ভাইয়েরা দিয়ে দিচ্ছে, দুটো নাম্বার দিয়ে দিচ্ছে, মুখে বলার মতন আর কিছু নেই, দাদারা তো দিয়ে দিচ্ছে।
দুটো দিয়ে দিয়েছে। একদম একদমই তাই, একদম
সঙ্গে সঙ্গে কল করবেন, রাত দুটো তিনটে চারটে পাঁচটা কোনো ব্যাপার না, নো প্রবলেম। সারা রাত আমার ঘুম সেরকম একটা হয় না, হ্যাঁ চব্বিশ ইন্টু ষাট মানে সেভেন।
চব্বিশ ইন্টু সাত,
আমি প্রত্যেক দিন মানে কি বলবো, হ্যাঁ প্রত্যেক দিনই খোলা, আমার কোনোদিনই বন্ধ নেই।
আর শোরুম প্রতিদিন খোলা থাকে। ওকে,
আপনার সব সময় ফোন করবেন, যা যা গাড়ি রিক্রুটমেন্ট লাগবে বলবেন, আশা করি দেওয়ার চেষ্টা করবো।
একদম ওকে,
প্রচন্ড চাপের মধ্যে থাকে, তবুও আপনাদের ভালোবাসার মধ্যে থাকার চেষ্টা করবো।
একদমই তাই,
আর আজকে গাড়ি নেই নেই করে আমি আপনাদের আড়াইশো পিস গাড়ি স্টক দেখাবো, আড়াইশো গাড়ি, হ্যাঁ আড়াইশো পিস গাড়ি স্টক দেখাবো।
একদম আড়াইশো পিস গাড়ির স্টক দেখা হবে একদম। আর তার মধ্যে বুলেট প্রায় দেড়শো প্লাস।
না না সরি অতটা না, যেদিন দেড়শো পিস করতে পারবো আশা করা যায় প্রত্যেকজনের জন্য একটা মিষ্টি দিয়েই, মানে মিষ্টির কি বলে যে প্যাকেট দিয়ে বাড়ি পাঠাবো।
ওকে ওকে ওকে, সেটা ওনাদের আশীর্বাদেতেই হবে একদম।
একদম একদম। তো আজকে নেই নেই করে দাদা আশি থেকে পঁচাশি পিস বুলেট দেখাবো।
ওকে, একদম বুলেট কিং আমরা দেখা শুরু করব। তো যাই হোক, শুরু করবো পেছনে একবার royal enfield সাড়ে তিনশো ক্লাসিক দাঁড়িয়েছে, দেখাতে বলবো সবাই গাড়ির কন্ডিশনটা।
আচ্ছা কন্ডিশন তো এ ওয়ান, প্রত্যেকটা গাড়ি বলেই দিয়েছি
একদম গাড়ির কন্ডিশনটা সবার আগে দেখুন,
বলেই দিয়েছি যে সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে আসবেন, কিন্তু মনে হবে না নিউ গাড়ি নিয়ে আপনার বাড়িতে যাচ্ছেন।
একদমই তাই।
আর দামের উপরে ডিপেন্ড করবে, অ্যাকচুয়ালি নিউ মন্ডলের সর্বত্রই আজকে আটটা বছর ধরে আমি ভিডিও করছি, প্লাস আটটা বছর ধরে মার্কেটে রয়েছে, হ্যাঁ পরিষেবায় মানুষের ভালোবাসায়, কিন্তু নিউ মন্ডলে কোনোদিন আজও পর্যন্ত কাউকে দাদা গিফট দিইনি, দামের ডিসকাউন্ট নিয়ে খেলেছি অনলি।
হুম মানুষের পরিষেবায় প্রতিটা সময়। একদম। ওকে ওকে,
পাঁচশো টাকার তেল আর পাঁচ লিটার তেল দিয়ে কোনো গাড়ির, হ্যাঁ পাঁচশো টাকার তেল আর একটা হেলমেট পাঁচশো টাকা দিয়ে পেছনে গাড়ি পেছনে পাঁচ হাজার টাকা জয়েন্ট জীবনে করিনি আমি।
আর একটা হেলমেট দিয়ে। ওকে
পনেরো হাজার টাকা দশ হাজার টাকা সবসময় ছেড়ে দিয়েছি, আজও ছেড়ে দেবো দামের ডিসকাউন্টের উপরে।
ওকে, কি দাম রাখছেন গাড়িটা?
তো এইটা আছে বাই একুশের লাস্টের গাড়ি আছে, একুশের এন্ডের গাড়ি আছে, barasat রেজিস্ট্রেশন হচ্ছে আমাদের লোকাল নাম্বার প্লেট।
কতর গাড়ি? ওকে, barasat রেজিস্ট্রেশন আছে। ওকে ওকে,
আর গাড়ি দেখতে পাচ্ছেন নিউ, একদম নিউ, গাড়িটা চলাটাও কিছু বলা লাগবে না, ছ হাজার সামথিং চলা আছে, একদম অরিজিনাল প্রিন্টের উপরে এবং গাড়ি ফুল অরিজিনালের উপরে, কোম্পানি ফিটেড গাড়ি, alloy ring to tubeless tyre, five মানে ফার্স্ট ওনার গাড়ি, পাঁচ বছর ইন্স্যুরেন্স, টপ মডেল গাড়ি, ক্লাসিকের দিক দিয়ে টপ মডেল গাড়ি, ক্লাসিকের দিক দিয়ে একদম।
নিউ। ওকে okay, মানে দু হাজার একুশের টপ মডেল গাড়ি এটা। ওকে, এবিএস ক্লাসিকের, হ্যাঁ ক্লাসিকের দিক থেকে টপ মডেল গাড়ি দু হাজার একুশের।
তো এই গাড়িটা অনলি দাম থাকবে দাদা, নানান জায়গায় আমি কারোর সঙ্গে কম্পিটিশন যাচ্ছি না, মানে নানান জায়গায় নানান জায়গায় সব জায়গায় ঘুরে আসবেন, এসে লাস্টে এসে গাড়ি নেবেন।
একদম একদম
তো এই গাড়িটার দাম পড়বে অনলি এক লাখ আশি হাজার টাকা, এক লাখ আশি হাজার টাকা একদম একদম।
এক লক্ষ আশি হাজার টাকা। এরকম একটা কন্ডিশনের গাড়ি, মিন্ট কন্ডিশনের গাড়ি, মানে
এ তো সর্বত্রই থাকে নিউ মন্ডলের নিউ ধামাকে, সর্বত্র বারো মাসে থাকে
মানে দামের ক্ষেত্রে প্রতিটা জায়গার থেকে দশ থেকে পনেরো হাজার টাকা কমে একদম
ডিসকাউন্ট, ডিসকাউন্ট একদম। এক লাখ আশি হাজার টাকাতে পাবেন মাত্র দু হাজার একুশের এন্ডের গাড়ি একদম।
এন্ডের গাড়ি। আর অন টেবিল একটা এলে মোটামুটি
দেখুন আরেকটা কথা বলি, এতদিন তো পরিচালনা হয়েছে, যারা যারা মানে ইউটিউব দেখে এসছে তাদের নিজস্ব পার্সোনাল চ্যানেলের নাম আছে।
হুম হুম
তো আশা করা যায় আপনাদের চ্যানেলের নাম করলে আমি পার গাড়ি প্রথমত দু হাজার টাকা কনসিডার করে দেবো পার গাড়ি,
একদম ওকে। আপনারা চ্যানেলের নামটা এসে বলবেন ওয়ান DIGITAL INDIA, পার গাড়িতে দু হাজার টাকা করে ডিসকাউন্ট করবেন। দাদা একদম অন ক্যামেরা বলে দিল, কোনো চাপ নেই।
একদম একদম একদম
তো যেটা দাম থাকবে তারপরে আরো ইনস্ট্যান্ট দু হাজার দু হাজার টাকা।
আরো দু হাজার টাকা ডিসকাউন্ট। তারপর তো কাস্টমার, তারপর তো দাদাদের ভালোবাসা আছে, নো প্রবলেম একদম।
ওকে, চ্যানেলের নামটা খালি এসে বলতে হবে একদম, সে তো প্রতিটা সময়। ওকে, পাশে একটা মাইনাস হেডল্যাম্পের সাথে রিবন দেখা দেবো গাড়ির কন্ডিশনটা সবার আগে।
এটা রিবন, হ্যাঁ এটা রিবন আছে
গাড়ির কন্ডিশন, গাড়ির কালারটা দেখুন, কালারটা দেখলেই আপনারা প্রেমে পড়ে যাবেন একদম
একদম একদম। প্রত্যেকটা গাড়ি শোরুম পিস গাড়ি, কিছু দেখার নেই নিউ মন্ডলের গাড়ি সম্পর্কে।
একদম। নিউ মডেল নিউ শেপ গাড়ি এবং এক্সট্রা ফিটেড করা আছে মাইনাস হেডল্যাম্পটা।
আর যারা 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 একদম একদম।
ওকে
এইটা আছে বাইশে সেপ্টেম্বরের গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি।
ওকে ওকে,
আপনার সব গাড়ি তো এখন পাঁচ বছর ইন্স্যুরেন্স তো আছে, কিছু আর বলতে হবে না।
হ্যাঁ একদম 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 ডুয়াল চ্যানেল এবিএস এর সাথে থাকছে, তাই তো?
তো এই একদম একদম এই গাড়িটার দাম থাকবে অনলি এক লক্ষ নব্বই হাজার টাকা, এক লক্ষ নব্বই হাজার একদম একদম।
অনলি এক লক্ষ নব্বই হাজার টাকা। তারপরে চ্যানেলের নাম এসে বললে দু হাজার ডিসকাউন্ট। ওকে, পাশে একটা রনিন, টিভিএস রনিন, চার মাস।
রনিন মাত্র চার মাস বয়স, অনলি চার মাস বয়স, গাড়ি চলা আছে তিন হাজার সাতশো কিলোমিটার।
ওকে, মানে নাম্বার প্লেট খুলে দিলে একদম শোরুমের কন্ডিশন এই করে।
নাম্বার প্লেট খুলতে হবে না দাদা, টায়ারের লোমগুলো দেখালেই যথেষ্ট, টায়ারের লোমগুলো দেখালেই যথেষ্ট।
হ্যাঁ, টায়ারের লোমগুলো দেখুন, একদমই তাই।
আর যে দাদার গাড়ি ছিল সেও নিশ্চয়ই ভিডিওগুলো ফলো করে প্রচুর পরিমাণে।
ওকে
হ্যাঁ, তো উনি ভিডিও ফলো করে এসে আমাকে গাড়িটা দিয়েছে যে বাপিদা তুমি যে কালে নাম ট্রান্সফার করো, আমার টেনশন নেই তোমাকে গাড়ি দেওয়ার জন্য।
ওকে, হুম, এটা মনে হয় হুগলি আরটিও নাম্বার আছে, আঠেরো।
হুগলি আরটিও গাড়ি আছে, উনি আমার ভিডিও দেখে এসে গাড়িটা আমাকে দিয়েছে।
ওকে, হুম, ওকে,
এবং এই গাড়িটার দাম থাকবে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা অনলি।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। নতুনের দাম তো প্রায় দু লাখ টাকার আপ।
অনেক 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 অনেক, চার মাসের গাড়ি আছে এটা একদম, তিন হাজার সাতশো কিলোমিটার।
চার মাসের পুরোনো গাড়ি। কত রানিং আছে এটা মোটামুটি দাদা? ওকে, পাশে আর একটা ব্ল্যাক এর সাথে রেড কম্বিনেশনের দেখাতে বলবো গাড়ির কন্ডিশনটা সবার।
দু হাজার দু হাজার দু হাজার একুশের গাড়ি, B S six model, এটা only না না dual channel A B S double disc first owner গাড়ি, পাঁচ বছর ইন্স্যুরেন্স।
Okay, B S six model, single channel A B S এর সাথে, তাই তো? dual channel ABS. আচ্ছা, ওকে, পাঁচ বছর ইন্স্যুরেন্সের সাথে
এই গাড়িটার দাম থাকবে অনলি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
আগেরটা দিয়েছি এক লক্ষ আশি হাজার টাকা, যেহেতু ওটা আমাদের লোকাল আরটিও, আমাদের কম্পিটিশনে যেতে গেলে একটু দু পাঁচ হাজার টাকা দাদা ডিফারেন্স মাল তুলতে হয়, যার কারণে ওটা এক লাখ আশি হাজার টাকা, আর এইটার দাম থাকবে মাত্র এক লাখ পঁচাত্তর হাজার টাকা একদম।
একদম ওকে, একদমই তাই। এটা এক লাখ এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। ওকে, গাড়ির কন্ডিশনটা দেখুন। আবার একটা পাশে
তারপরে আসছে আপনার ribbon, ribbon black ribbon, এটা প্রচুর প্রচুর ডিমান্ড।
ribbon, black black ribbon, এটা একটা আলাদাই ডিমান্ডিং থাকে।
এই মডেল আমার কাছে সাতটা ছিল, তো সাতটার থেকে বর্তমানে এই গত পরশু দিন এইটা এসছে, এর আগে যেগুলো ছিল সবই বেরিয়ে গেছে একদম।
ওকে ওকে, বেরিয়ে গেছে। গাড়ির কন্ডিশনটা দেখলেন।
এ ওয়ান এই গাড়িটা থাকবে, দাম থাকবে দু হাজার বাইশের এন্ডের গাড়ি, মাত্র এটার দাম থাকবে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা একদম একদম একদম।
ওকে, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আর তারপরে চ্যানেলের নামে গেলে দু হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। ওকে, পাশে আর একটা ব্ল্যাকের সাথে রেড ক্লাসিক সাড়ে তিনশো। কন্ডিশনটা সবার আগে দেখুন,
এটাও দু হাজার একুশের এন্ডের গাড়ি আছে, একুশের এন্ডের গাড়ি আছে।
গাড়ির কন্ডিশনটা দেখুন একদম।
এটা আছে কলিকাতা, কলিকাতা আরটিও আছে, এটারও দাম থাকবে মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এটাও এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম থাকবে একদম একদম।
আচ্ছা, এটা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা পাবে, মানে দুটো ব্ল্যাকের দামে এক লক্ষ পঁচাত্তর। ওকে, পাশে আর একটা ব্ল্যাকের সাথে রেড।
তারপরে আছে দু হাজার উনিশের গাড়ি,
মানে এখানে সবথেকে বড় কথা একটা নয়, আপনি এলে এরকম দশটা একই কালারের গাড়ি পাবেন, পনেরোটা গাড়ি একই কালারের দেখবো।
পনেরোটা গাড়ি দেখাবো, পনেরোটা only black colour, steel black, পনেরোটা দেখিয়ে দেবো একদম
ওকে, গাড়ির কন্ডিশনটা দেখুন, এবং সিটেতে আলাদা করে সম্ভবত ফিনিশ করা আছে, আলাদা করে লেদারিং কভারিং করা আছে, সেটা দেখে নিন।
একদম একদম। গাড়ি এ টু জেড পরিষ্কার একদম। এই গাড়িটা দিয়ে দেবো অনলি দু হাজার উনিশের গাড়ি,
হুম, গাড়ির মধ্যে অনেক কিছু এক্সট্রা ফিটেড আছে, সামনে হেডল্যাম্প থেকে শুরু করে টেল ল্যাম্প পর্যন্ত।
অনেক অনেক একদম একদম A to Z B S four গাড়ি, এই একদম একদম বিএস ফোর গাড়ি দাদা আমি রাখতে পারি না, বিশাল ও নিয়ে, হ্যাঁ বিশাল।
তার মানে এটা BS four গাড়ি। ওকে, বিএস ফোর একটা আলাদা ক্রেজ আছে। ওকে, বিশাল ক্রেজ। ওকে, বিএস ফোর গাড়ি
এই গাড়িটা দিয়ে দেবো অনলি চলো দেড় লাখ টাকাতে দিয়ে দেবো একদম দেড় লাখ, আবার দু হাজার টাকা ডিসকাউন্ট।
দেড় লাখ টাকা, তারপরে আরো দু হাজার ডিসকাউন্ট, দেওয়া ডিসকাউন্ট। ওকে, দেখাতে বলবো এখানে একটা রেডের সাথে ব্ল্যাক।
তো কোন দিক দিয়ে দেখাবো দাদা? সব গাড়ি মনে হয় দেখানো যাবে না, ক্যামেরা ঘুরিয়ে তো অনেক টাইম লেগে যাবে নাকি অনেক।
হ্যাঁ, একদমই তাই, একদম শর্ট করে দেখিয়ে দেখো এটা কত গাড়ি আছে,
এটা দু হাজার কুড়ির গাড়ি আছে, কুড়ির গাড়ি আছে, এটা দিয়ে দেবো মাত্র দেড় লাখ টাকা, দেড় লাখ টাকা দিয়ে দেবো।
দু হাজার কুড়ির গাড়ি। ওকে, এটা দেড় লাখ টাকা পেয়ে যাবে। ওকে, এটা পাশেরটা।
তারপরে আছে এটাও কুড়ির গাড়ি আছে, মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা দিয়ে দেবো, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দিয়ে দেবো কুড়ির গাড়ি।
ওকে, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এটা দু হাজার কুড়ির গাড়ি আছে।
দু হাজার দু হাজার একুশের গাড়ি এ ওয়ান, এ ওয়ান কিছু দেখার নেই, শর্ট টাইমে ভিডিওটা বানানো যাক।
ওকে, পাশে একটা গান মেটাল গ্রে, গাড়ির কালারটা দেখুন, গান মেটাল গ্রে কালার, একদম সুপার মিন্ট কন্ডিশন একদম।
এইটা দিয়ে দেবো অনলি এক লক্ষ সত্তর হাজার টাকা, দু হাজার একুশের এন্ডের গাড়ি।
আর এটা কত গাড়ি? দু হাজার একুশের গাড়ি। পাশে একটা মিল্কি হোয়াইট দেখাতে বলবো।
মিল্কি হোয়াইট, এই গাড়িটা থাকবে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, ডুয়েল চ্যানেল এবিএস ডবল ডিসের গাড়ি, একুশের সরি এটা আছে আপনার দু হাজার উনিশের গাড়ি, বিএস ফোর গাড়ি, বিএস ফোর গাড়ি,
ওকে, এটাও দু হাজার বাইশ, দু হাজার দু হাজার উনিশের গাড়ি, আলিপুর রেজিস্ট্রেশন আছে। ওকে, পাশে একটা গ্রিন বিউটি দেখাতে বলবো, যতগুলো আছে তার মধ্যে দুটো কালার আছে গ্রিন বিউটি।
একদম একদম একদম।
ওকে, এটা কত গাড়ি আছে?
এইটা আছে দু হাজার আঠেরোর গাড়ি, এটা দিয়ে দেবো অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দেবো।
ওকে, এটা রানিং মোটামুটি
এটা রানিং দু হাজার আঠেরো গাড়ি, রানিং মানে চলেছে কতটা, এই চলা আছে মাত্র চোদ্দ হাজার কিলোমিটার।
দু হাজার আঠেরো গাড়ি, হ্যাঁ চোদ্দ হাজার কিলোমিটার। ওকে, পাশে একটা যাওয়া, একদমই তাই, মিন্ট কন্ডিশনের গাড়ি আছে একদম।
দাদা রাফ ইউজের গাড়ি পাবেন না নিউ মন্ডলে, প্রত্যেকটা গাড়ি না সুন্দর, মানে পুরো একদম কন্ডিশনের গাড়ি যাওয়া আছে, এটা দু হাজার কুড়ির এন্ডের গাড়ি।
দেখুন পাশে একটা যাওয়া ক্লাসিক সাড়ে তিনশো, তাই তো? ফর্টি টু।
হ্যাঁ, দু হাজার কুড়ির এন্ডের গাড়ি যাওয়া, এটা অনলি দিয়ে দেবো, এটা বিশাল একটা ধামাকাদার প্রাইস দেবো, একদম চ্যালেঞ্জ না, নো নো, কারোর সঙ্গে চ্যালেঞ্জিং এ যাবো না।
ওকে ওকে, মানে চ্যালেঞ্জিং হবে। ওকে, আচ্ছা, ধামাকা হবে। আচ্ছা,
হ্যাঁ, অনেকে তো দেখো গাড়ির, অনেকে ব্যবসা, আমি দেখছি ইউটিউবে অনেকে ব্যবসা করছে, গাড়ির শুধু ইয়ার বলে দিয়ে ব্যবসা করছে, গাড়ি কন্ডিশন কেউ ম্যাটার করছে না।
হুম হুম একদমই তাই।
কিন্তু নিউ মন্ডল আসলে প্রত্যেকটা গাড়ি দেখে মনে হবে না প্রত্যেকটা গাড়ি নিতে হবে, এরকম একটা গাড়ি নিউ, একদম একদম।
মিন্ট কন্ডিশনের গাড়ি এবং সুপার মিন্ট যেটাকে বলা হয়।
তো এটা দিয়ে দেবো অনলি এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকা।
হুম এক লক্ষ দশ হাজার টাকা। এটা কিন্তু সত্যি একদম চ্যালেঞ্জিং তুমি করলে না, কিন্তু চ্যালেঞ্জিংই হলো দাদা এটা।
হ্যাঁ, মানে এক লক্ষ পঁচিশের নিচে কোনো জায়গায় পাবে না, এক লক্ষ দশ হাজার টাকায় নিউ মন্ডল থেকে পেয়ে যাবে।
ওকে ওকে, সবাই গাড়ির কন্ডিশনটা দেখুন, লাদাখ কিং নামে যেটা পরিচিত, যে পরিচিত একদম।
লাদাখ কিং নামে পরিচিত, রাইট, খুব সুন্দর ভালো নাম দিয়েছো। আর এই গাড়িটা দু হাজার বাইশের এন্ডের গাড়ি,
গাড়ির কন্ডিশনটা দেখুন চকচক করছে একদম,
এই গাড়িটা অনলি চলা আছে বারো হাজার কিলোমিটার।
মাত্র, মানে রেডি টু মুভ।
হ্যাঁ একদম, গাড়িটা এ ওয়ান কন্ডিশনে আছে, খুবই সুন্দর এ ওয়ান কন্ডিশনে আছে।
ওকে, একদম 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 কালার কম্বিনেশনটা মারা
গাড়িটার দাম থাকবে, গাড়িটার দাম থাকবে অনলি,
অনলি,
চলো এটাও কোনো কারোর সঙ্গে চ্যালেঞ্জিং এ যাবো না, হ্যাঁ একদম সুপার প্রাইস হবে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ।
মানে একদম সুপার প্রাইস হবে এটা। ওকে, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এ তো নতুনের দাম সাড়ে তিন।
দাদা যেখানে আছে দু লাখ, হ্যাঁ দু লাখ নিচে কোনো জায়গায় পাবে না, দু হাজার বাইশের এন্ডের গাড়ি দু লাখের নিচে কোনো জায়গায় পাবে না।
হুম, তুমি তো একদম সত্যি তুমি বলছো না, কিন্তু এ তো চ্যালেঞ্জিংই হচ্ছে এটা।
হ্যাঁ বাস্তব দাদা, না আমি চ্যালেঞ্জে যাব না, কারণ
সুপার মিন্ট এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এই গাড়িটার টান আপনাদেরকে আসতে হবে এবং গাড়িটা পড়ে থাকবে না ভিডিওটা ছাড়ার পর।
একদম রাইট, একদম। আর সত্যি কথা বলতে গেলে কি বলতো, চ্যালেঞ্জিং এই জন্য কারোর সঙ্গে যায় না।
হুম,
অনেকে আছে কি ওই ভিডিওর মধ্যে দিয়ে বলে দাদা আমার এটা বাইশের গাড়ি আছে আমি দেড় লাখ টাকা দিয়ে দিয়ে দিলাম, কিন্তু তার মধ্যে কি আছে কি না আছে সেটা কাস্টমার কেউ বুঝতে পারছে না।
একদমই তাই।
কিন্তু আমি ওই জন্য চ্যালেঞ্জিং এ যাবো না, আপনারা আসুন, আপনি আসুন গাড়ি দেখুন, গাড়ির উপরে ডিপেন্ড করবে, গাড়ির পেপারের উপরে ডিপেন্ড করবে, গাড়ি কি কন্ডিশন আছে, গাড়ির নাম ট্রান্সফারের উপরে ডিপেন্ড করবে।
তাই আমার এই কন্ডিশনের গাড়ি, আপনি আসুন দেখুন, আমার দাম এটা। হুম, করবে, একদমই তাই, হান্ড্রেড পার্সেন্ট।
তো সব দিক দিয়ে আমি সেই দিক দিয়ে বলছি, নাম ট্রান্সফার তো অ্যাভেলেবেল, গাড়ির দাম থাকবে অনলি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ, ওকে ওকে, তো পেছনের লাইন আবার চলে আসি।
তো হ্যাঁ চলো,
আর একটা গান মেটাল গ্রে দেখে নিন।
এটা বিএস সিক্স গাড়ি আছে, দু হাজার একুশের এন্ডের গাড়ি আছে, দু হাজার, এটা চলা আছে only eight thousand, eight thousand eight thousand eight thousand আট হাজার চলা আছে।
ওকে ওকে, কত রানিং আছে মোটামুটি এটা? Eight hundred, eight thousand. Okay okay
এই গাড়িটার দাম থাকবে অনলি চলো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
ওকে, পাশে একটা গ্লসি ব্ল্যাক দেখাতে বলবো, খুব ডিমান্ডিং একটা কালার।
গ্লোজি ব্ল্যাক, হ্যাঁ এটা আছে একুশের গাড়ি, এটা এটাও দাম থাকবে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি একদম।
ওকে, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এটাও ব্যারাকপুর রেজিস্ট্রেশন আছে। ওকে, পাশে আর একটা গান মেটাল গ্রে দু হাজার একুশে গাড়ি, দেখুন
দু হাজার একুশের গাড়ি, এটা এটা চলে আসবে অনলি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। ও সে পাশে আর একটা মিল্কি হোয়াইট দেখাতে বলবো।
মিল্কি হোয়াইট, এটা আছে দু হাজার কুড়ির গাড়ি, এটাও চলে আসবে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, বিএস ফোর গাড়ি, বিএস ফোর কুড়ির গাড়ি, এটার দাম চলে আসবে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
ওকে, এটাও বিএস সিক্স আছে তাই তো? বিএস ফোর আছে এটা। ওকে, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা,
দাদা গাড়ি আমি রাখি না, গাড়ি আমি ছেড়ে দেই বুঝলে, আমার কাছে স্টক মানে কি বলবো অফুরন্ত, আসবে যাবে পার হয়ে চলে যাবে, কোনো অসুবিধা নেই।
একদমই তাই, অফুরন্ত। একদম একদম অল্প খাবো ব্যাস, ওতেই পেট ভর্তি থাকবে।
আমার একদম গাড়ির কন্ডিশন রাখবো এবং কাস্টমার অ্যাভেলেবেল।
হুম একদম। পাশে আর একটা বলবো স্টিল কালার,
তো এটা এটা আছে দু হাজার একুশের এন্ডের গাড়ি, এটা B S six model, এটাও চলে আসবে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
okay, B S six model, okay, এক লক্ষ পঁচিশ। পাশে এ ওয়ান কন্ডিশন থাকবে,
কন্ডিশন দাদা কিন্তু এ ওয়ান থাকবে প্রত্যেকটা গাড়িতে, অল্প মার্জিন রাখবো কন্ডিশনে, আর মানে পেপারে কোনোদিন কোনো কাউকে ঠকাবো না দাদা, কন্ডিশন এ ওয়ান প্রত্যেকটা।
পেপার, ওকে। পাশে আর একটা B S six four model, okay
B S four গাড়ি, এটা আছে দু হাজার কুড়ির গাড়ি, সরি এটা আছে দু হাজার আঠেরোর গাড়ি। এটা দাম, গাড়িগুলো হেভি হেভি কন্ডিশন দাদা, হেভি হেভি।
ওকে, কিন্তু দেখে মনে হচ্ছে না দু হাজার আঠেরো গাড়ি, একদম গান মেটাল, এটাও একটা কালার, স্টিল কালারের সাথে আছে,
এর পরের বারে ভিডিও এর পরের বারে ভিডিও বানাতে আসলে তোমাকে একশো পিস গাড়ি বুলেট স্টক দেখাবো, কিন্তু গাড়িগুলো এ ওয়ান থাকবে প্রত্যেকটা, একশোটা একশোটাই পারফেক্ট, আমি উল্টো পাল্টা গাড়ি তুলি না।
ওকে, মানে একশোটা একশোটাই পারফেক্ট, ওকে। এটা হুম ওকে।
এটা থাকবে দু হাজার আঠেরো গাড়ি মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
পাশে আর একটা
এটা তো মিলিটারি বিশাল army addition, বিশাল ডিমান্ডেড, বিশাল ডিমান্ডেড।
military colour, army addition আছে, এটা আর্মি এডিশন আছে, ওখানেও দুটো আমরা এয়ারফোর্স এডিশন দেখাবো, ওকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা দিয়ে দেবো মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, দু হাজার উনিশের সেপ্টেম্বরের গাড়ি।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, ওকে। তো আমরা এখান থেকে শুরু করি, পরপর দুটো মেটিওর আছে সাড়ে তিনশো, দেখাতে বলবো।
একদম একদম একদম। Meteor super Nova, Meteor super Nova এটা চলে আসবে এক লক্ষ নব্বই হাজার টাকা, দু লাখের নিচে কোনো জায়গা পাবে না সুপার নোভা।
Supernova এক লক্ষ নব্বই হাজার টাকা, একদম। পাশে ফাইবার ফায়ারবল, আচ্ছা ওকে,
তা মেটিওর ফায়ারবল দু হাজার একুশের গাড়ি, এটাও দু হাজার একুশের, এটাও দু হাজার একুশের, এটা চলে আসবে মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, ওকে। পাশে রিবন দেখাতে বলবো, গাড়ির কন্ডিশনটা দেখুন, jet black, okay,
রিবন, Ribon classic red black, Ribon classic red black, এটা চলে আসবে অনলি এক লক্ষ পঁচাশি হাজার টাকা, দু হাজার বাইশের সেপ্টেম্বরের গাড়ি, সেম সেম গাড়ি, কালার শুধু আলাদা, এটা চলে আসবে এক লক্ষ আশি হাজার টাকা, দু হাজার বাইশের সেপ্টেম্বরের গাড়ি, দু মাস একদম একদম দু মাস কম তেইশ।
এক লক্ষ পঁচাশি হাজার। পাশে আরেকটা রিবন, ওকে, পাশে আরেকটা রিবন, হুম একদম। এটা কত গাড়ি আছে? মানে মোটামুটি দেড় দু বছরের দু বছরের মধ্যে, আন্ডার টু ইয়ার, ওকে। পাশে আরেকটা রিবন, হুম ওকে,
আবার রেড ব্ল্যাক রিবন ক্লাসিক, এটা দু হাজার বাইশের এন্ডের গাড়ি আছে, এটাও চলে আসবে এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
হুম একদম। এই স্পেসিফিকেশন আপনারা জানেন, আর বলার কিছু দরকার নেই, আসুন দেখুন, ভিজিট করুন।
তারপরে দু হাজার বাইশের এন্ডের গাড়ি আছে, এটাও রিবন ক্লাসিক ভ্যালকেন ব্ল্যাক বলে।
ওকে, রিবন ক্লাসিক আছে, আচ্ছা
তো এই গাড়িটা যেহেতু টিউবলেস টায়ার অ্যালাইরিং এর সঙ্গে ফিটেড আছে, এই গাড়িটা দাম চলে আসবে অনলি, এটার দাম চলবে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
কন্ডিশনটা দেখুন সবার আগে, হুম ওকে। পাশে একটা ইয়ং জেনারেশন ক্রাশ দাঁড়িয়ে আছে, দেখাতে বলবো, হান্টার,
একদম। হান্টার, হান্টার এর কিছু দেখার নেই, তিন হাজার চলা, তিন হাজার চলা, ও বাবা, হ্যাঁ
হুম তিন হাজার চলা। গাড়ির কন্ডিশনটা দেখুন, চাকাটা চাকার কন্ডিশন দেখুন, এখনো পর্যন্ত গুটিগুলো সরেনি, ওকে,
তিন হাজার চলা গাড়ি, এই গাড়িটার দাম থাকবে অনলি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
মানে এটাও সুপার মিন্ট হয়ে গেল,
এক তাই যাক, তেইশের গাড়ি আছে এটা, তেইশের গাড়ি।
তেইশে গাড়ি,
আমার কাছে একটুখানি একটা দাদা এক্ষুনি একটা ছবি দিয়ে বলছে, দাদা তেইশের গাড়ি আমার কাছে আছে, এক লাখ সত্তর হাজার টাকা দেবো।
হুম হুম
সেই ভাইকে আমি বলবো, দাদা তোমার যদি লাগে তুমি নিয়ে যাও, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা নিউ মন্ডলে দিয়ে দিচ্ছি একদম।
নিউ মন্ডল দিচ্ছে, ওকে। পাশে একটা এটা বুলেট আছে সাড়ে তিনশো, যেটা মানুষ বুলেট খোঁজে, কন্ডিশনটা দেখুন সবার আগে, স্ট্যান্ডার্ড ইলেকট্রা, একদমই তাই, ওকে, B S six, ওকে ওকে,
এটা বুলেট আছে, হ্যাঁ বুলেট খোঁজে, আর অ্যাকচুয়ালি স্ট্যান্ডার্ড আর ইলেকট্রা প্রচুর ডিমান্ডেড, প্রচুর ডিমান্ডেড। এটা আছে ইলেকট্রা, ইলেকট্রা bullet, হ্যাঁ বুলেট বিএস সিক্স দু হাজার একুশের গাড়ি। এ এমনই একটা প্রাইজে দেবো না, যেখানে যাবে সেখানে এক লক্ষ পঁয়ষট্টি টু এক লক্ষ সত্তরের নিচে পাবে না।
একদম।
এটা চ্যালেঞ্জিং হয়ে যাবো না, গাড়ির কন্ডিশনের উপর বেস করে বলছি এক লক্ষ চল্লিশ হাজার টাকা দিয়ে দেবো।
মানে দাদা তো চ্যালেঞ্জিং করে না, যেটা বলে যে আমার যেটা পারবো আমি সেটাই বলবো, কিন্তু এটুখানি বলতে পারি সবার থেকে ঘুরে আমার কাছে আসুন, অ্যাট লাস্ট আসুন,
হ্যাঁ লাস্টে আসুন, লাস্টে আসুন, আগে আসবেন না।
আমার গাড়ির কন্ডিশন দেখুন, ভালো লাগবে দাদা নিয়ে যান, কোনো অসুবিধা নেই।
সব কিছু ঘুরে।
সে সামনাসামনি আসুন, ভালোবাসা অনেক কিছু হবে, No problem.
ওকে, একদম। আর একটা দেখাতে বলবো এখানে, যেটা বিএস সিক্স মডেল, রেড, একুশের গাড়ি, বিএস সিক্স মডেল।
কুড়ির গাড়ি, এই একুশের গাড়ি, একুশের গাড়ি, এটা চলে আসবে অনলি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা,
এটাও একটা কিন্তু খুব সুন্দর এবং ডিমান্ডিং একটা কালার।
একদম চেস্টনাট কালার।
হুম, ওকে।
তো দু হাজার কুড়ি, দু হাজার কুড়ি,
আর একটা আমরা এখানে একটা গ্রিন কালার, গ্রিন বিউটি, কন্ডিশনটা দেখুন সবার আগে গাড়ি,
দু হাজার কুড়ি এটা দিয়ে দেবো মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। ওকে, পাশে আর একটা গ্লসি black,
তারপর দিয়ে দেবো গ্লোজ ব্ল্যাক, এটা আছে একুশের গাড়ি, এটা এটা চলে আসবে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, B S six model, B S four গাড়ি, দু হাজার উনিশের গাড়ি, হ্যাঁ এ ওয়ান কন্ডিশন, একদম মনে হবে একদম।
okay, B S six model. Okay, পাশে আর একটা দু হাজার উনিশের গাড়ি। ওকে, সেটাই তো মনে হচ্ছে একদম, মানে দেখে মনে হচ্ছে দু হাজার একুশের গাড়ি, একুশ বাইশের গাড়ি মনে হচ্ছে।
এই গাড়িটা দিয়ে দেবো অনলি এক লক্ষ, চলো পঞ্চান্ন, পঞ্চাশ হাজার টাকা, দেড় লাখ টাকা, দেড় লাখ টাকা।
দেড় লাখ টাকা। ওকে, পাশে আর একটা গান মেটাল বিএস সিক্স।
দু হাজার দু হাজার কুড়ির বিএস সিক্স, দু হাজার কুড়ির বিএস সিক্স অনলি দিয়ে দেবো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা,
ওকে, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। ওকে, পাশে পরপর দুটো এয়ারফোর্স এডিশন, কন্ডিশন দুটো সবার আগে দেখুন, একদমই তাই।
একদম মানে ইয়ে ইয়ে ওয়ান ইয়ে ওয়ান কিচ্ছু দেখতে হবে না। আর উনিশের গাড়ি আছে, dual channel A B S, dual channel A B S এবং
okay, এগুলো সম্ভবত অ্যানিভার্সারি এডিশন ছিল, মানে তখন royal enfield অ্যানিভার্সারি, তখন এডিশন গুলো বেরিয়েছিল।
একদম একদম একদম।
ওকে,
তো এই এই গাড়িটা পেয়ে যাবে অনলি এক লক্ষ পঁয়ষট্টি, এক লক্ষ ষাট হাজার টাকা।
এটাও, এটা এক লক্ষ ষাট।
না, এটা এক লক্ষ ষাট হাজার টাকা পেয়ে যাবেন, এটা একুশের গাড়ি আছে।
ওকে, এটা একুশের আছে, এটা এক্সট্রা ফিটেড ফগ ল্যাম্প লাগানো আছে।
হ্যাঁ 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 তো চলো এটা দিয়ে দেবো এমন একটা প্রাইজে, সত্তর পঁচাত্তর আশিতে কাউকে কিনতে হবে না, এক লক্ষ পঁয়ষট্টি করে দেবো।
এটা এক লক্ষ পঁয়ষট্টিতে, এটা স্পোকের সাথে আছে এবং মিন্ট কন্ডিশনে আছে।
হ্যাঁ একুশের গাড়ি একদম
ওকে, পাশে আর একটা ব্ল্যাকের সাথে রেড, যেটা দাদা বলেছিল যে আমরা এগারোখানা দেখবো এখানে,
দু হাজার দু হাজার একুশের গাড়ি, দু হাজার এক না দু হাজার একুশের গাড়ি এগারোটা না পনেরোটা আছে মাত্র।
পনেরোটা আছে। ওকে,
এইটা এটা পড়ে যাবে অনলি চলো এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর। ওকে, এটাও বিএস সিক্স মডেল, পরপর চারটি বিএস সিক্স মডেল আছে।
হ্যাঁ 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 সবই একই গাড়ি আছে।
ওকে, এটা কত গাড়ি?
এটা দু হাজার একুশের গাড়ি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, দু হাজার একুশের গাড়ি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, একদম একদম একদম।
ওকে ওকে, পাশে আর একটা দেখাতে বলবো, দু হাজার একুশ এক লাখ পঁচাত্তর হোলসেল। ওকে, পাশে আর একটা,
দু হাজার একুশের এন্ডের গাড়ি, এটা চলে আসবে এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ আশি হাজার টাকা।
ওকে, এক লক্ষ আশি হাজার টাকা। ওকে, তো দাদা এটা আমাদের তরফ থেকে, মানে ওয়ান ডিজিটাল ইন্ডিয়ার পক্ষ থেকে, মানে এখন পরিবেশের অবস্থা খুবই খারাপ, তো পরিবেশের কথা মাথায় রেখে আমরা যেখানে ভিডিও করতে যাই প্রতিটা জায়গাতে একটা করে গাছ দিয়ে থাকি, তো গাছটা তুমি অতি অবশ্যই লাগিও, ঠিক আছে?
হুম খুব ভালো, খুব ভালো, অবশ্যই লাগাবো,
আর এটা মানে তোমার কাছে আবদার বলতে পারো, যদি তোমার পক্ষে সম্ভব হয়, যারা গাড়ি কিনতে আসে যদি একটা করে গাছ প্রোভাইডেড করা যায়, কারণ পরিবেশটা পরিবেশটা রক্ষা করার দায়িত্ব আমাদের।
খুব ভালো,
এটা তোমার কাছে আমার আবেদন বলতে পারো, যদি সম্ভব হয় অতি অবশ্যই একটু চেষ্টা করো যদি সম্ভব হয়।
রাইট একদম। যাক চেষ্টা করবো। ওকে
আর গাছটা অতি অবশ্যই লাগিও, গাছটা যেন আস্তে আস্তে বড় হয়ে ওঠে এবং পরিবেশটা যাতে ঠিকঠাক থাকে। তো এটাই আপনাদের সকলের কাছে আমাদের নিবেদন যে অবশ্যই আপনারা একটা করে গাছ লাগান যাতে পরিবেশটা ঠিকঠাক থাকে, কারণ পরিবেশটা ঠিকঠাক রাখার দায়িত্বটা আমাদের।
বেশ বেশ বেশ।
আমরা পরিবেশ সাথে আবদ্ধ এবং মানে প্রতিটা সময় আমরা পরিবেশকে ধ্বংস করছি, সেটাকে তৈরি করছি না। তো অবশ্যই আপনারা ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন, ভিডিওর সাথে জুড়ে থাকবেন এবং নতুন ভিডিও খুব তাড়াতাড়ি আসে তার জন্য অবশ্যই অপেক্ষা করবেন। এবং অবশ্যই বাপিদা আমাদের দাদাকে ভালোবাসা দেবেন, আসবেন, এসে একবার ঘুরে দেখে যান। আশা রাখছি কেউ খালি হাতে ফিরবেন না, আসলে পছন্দ হবে এবং নিয়ে যেতে হবে, এটাই সব থেকে বড় ব্যাপার।
আজকে খুব ভালো লাগলো যে নতুন কিছু দাদার থেকে পেলাম।
খুবই ভালো লাগলো যে আমাদের পরিবেশের কথা আমাদের মাথায় নিয়ে আর দাদারা যেভাবে খুব সুন্দরভাবে একটা কথা বললো, এটা কিন্তু একটা গাছ মানে শুধু যে জল মানে একটা জীবন, আর গাছের পরিবর্তে আপনারা জানেন যে গাছ মানুষের কতটা আমাদের আমাদের মানে অক্সিজেন পরিবেশের পক্ষে দিয়ে হ্যাঁ বেঁচে থাকার জন্য।
একদমই তাই, পরিবেশের প্রতি বা আমাদের বেঁচে থাকার জন্য।
তো খুবই ভালো লাগলো, খুবই ভালো, ধন্যবাদ দাদা, খুবই ভালো লাগলো দাদাকে গাছটা মানে খুবই ভালো লাগলো একদম।
একদম একদম। তো এটা আপনাদের সকলের কাছেই বার্তাটা, অবশ্যই আপনারা একটা গাছ লাগান, একটা গাছ লাগালে প্রতিটা সবকিছু ঠিকঠাক থাকবে।